প্রিয় দেশবাসী, আমার কাছে খাঁটি মধু পাওয়া যায়। আপনাদের কারো যদি মধুর প্রয়োজন হয় আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করলে ওই যে মধু ওই যে মধু আপনারা পাইয়ে যাবেন। আসসালামু আলাইকুম। মধু আমরা আমার লগে আরেকটা ভাই আছে শাহিন নামে ব্রাহ্মণবাড়িয়ার, তার কাছেও মধু পাওয়া যায়, আমার কাছেও পাওয়া যায়। এই তো আপনারা তো বাস্তবে দেখতেছেন আমরা মধু কীভাবে উৎপাদিত করি। আমার বাড়ি হবিগঞ্জ, আমি ভৈরব, কিশোরগঞ্জ, আরও ওই যে নবীনগর, ওই যে মুরাদনগর, লাহাই, নাসিমনগর, এই সমস্ত জায়গাতে আমরা মাঠ করি। এবং বাংলাদেশের মানুষ মধু নামের উপরে অনেক প্রতারণা হইতেছেন। এবং আপনারা মধু এবং আপনারা যে খামারিদের কাছ থেকে মধু খাইবেন, আপনারা পিওর মধু পাইবেন। আর আপনারা যে চাকভাঙ্গা মধু, এগুলার মধ্যে অনেক প্রতারণা, এটা আমি কি বলবো, এটা তো আপনারাই জানেন।
আমাদের বাংলাদেশের কৃষকরা জানে না মৌমাছি যে কত কতটুকু উপকারী কীট। মৌমাছি হইছে ক্ষতিকার, মৌমাছি হইছে উপকারী কীট, আর অন্যান্য পোকামাকড় হইছে ক্ষতিকার কীট। মৌমাছিটা যে এলাকাতে থাকে, মৌমাছির দ্বারাতে এবং ওই যে নারী ফুল পুরুষ ফুল ওই যে পরাগায়ন হয়, আর এই পরাগায়নের পরাগায়নের দ্বারাতে প্রতিটা বিঘায় নিম্নতম দশ কেজি দশ সের ওরা হইল বেশি হবে। এবং আমি মনে করি তারা না জানি না যে বিষটা মারে। আমাদের বাংলাদেশ কি কৃষি অধিদপ্তর যদি কৃষকদেরকে একটু সচেতন করেন, বুঝান, তা আমার মনে হয় কৃষকরা বুঝবে। আমার নাম সুরত আলী।
সাইমনের।